ফেসবুকে রিচ বাড়ানোর 5টা গুরুত্বপূর্ণ উপায়। এই 5টা গুরুত্বপূর্ণ উপায় আপনি নিয়মিত মানলে আপনার পেজে রিচ বাড়বে। 5টা গুরুত্বপূর্ণ উপায়গুলো তো আগে শুনে যেতে পারি, তাই না? 5টা গুরুত্বপূর্ণ উপায়ের মধ্যে হচ্ছে আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করা। আপনার কন্টেন্ট যত আকর্ষণীয় হবে, আপনার অডিয়েন্স রেসপন্স তত ভালো পাবেন। তারপর হচ্ছে সঠিক সময়ে পোস্ট দেওয়া, টাইম মেনটেন করে পোস্ট দেওয়া। আপনি যে যে টাইমে পোস্ট করেন, আপনি চেষ্টা করবেন কন্টিনিউ একই টাইমে পোস্ট করতে। আবার যখন অ্যালগোরিদমের সাথে আপনি তাল তাল মিলাতে না পারেন, তখন আবার অ্যালগোরিদমটা যাচাই করে অন্যান্য টাইমগুলোতে পোস্ট দিয়ে দেখবেন কোন টাইমে রিচ ভালো হয় ওই টাইমে। তার মানে আমি বলতে চাচ্ছি প্রতি 15 দিন পর পর, এক সপ্তাহ পর পর টাইম চেঞ্জ করলেও কিন্তু আপনি ওই 15 দিন এক সপ্তাহ একই টাইমে কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন। আমার গলার ঠান্ডাজনিত কারণে না গলায় সমস্যা, ওটা একটু মানিয়ে নেবেন, শুনতে কেমন যেন শোনাচ্ছে। যাই হোক, তারপর হচ্ছে এঙ্গেজমেন্ট। দেখেন, এঙ্গেজমেন্টের কারণে কিন্তু রিচ ডাউন হয়ে যায়, এঙ্গেজমেন্টের কারণে কিন্তু রিচ বাড়ে। এঙ্গেজমেন্টের মধ্যে কি কি আছে? লাইক আছে, কমেন্ট আছে, শেয়ার আছে, রিপ্লাই কমেন্টস আছে। এগুলোর মাধ্যমে এঙ্গেজমেন্ট বাড়ে। তাই আপনাকে না পোস্টের এঙ্গেজমেন্টটা ধরে রাখতে হবে রিচ বাড়াতে হলে। এঙ্গেজমেন্ট কিন্তু রিচ ডাউনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এঙ্গেজমেন্ট ঠিক না থাকলে রিচ ডাউন হয়ে যায়। ইনকামের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, রিচ বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আপনাকে অবশ্যই এই এঙ্গেজমেন্ট বিষয়টা ঠিক রাখতে হবে। অন্তত দিনে 2 ঘন্টা করে হলেও আপনি অন্যান্য পেজগুলোতে অ্যাক্টিভ থাকবেন। 2 ঘন্টা টানা না, ধরেন সকালে 20 মিনিট, এর দুপুরে 20 মিনিট, অথবা অন্য কখনো টাইম পেলেন আরও 20 মিনিট, এভাবে নিয়মিত থাকার চেষ্টা করবেন। তারপর হচ্ছে নিয়মিত পোস্ট করা। একটা তো হচ্ছে টাইমিং ঠিক করা এবং টাইমিং অনুযায়ী নিয়মিত পোস্ট করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন প্রত্যেক দিন 2টা না হয় একটা ভিডিও অবশ্যই পেজে আপলোড করতে। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন ব্যস্ততার অজুহাত দেখে পেজে পোস্ট করি না, ওটাও কিন্তু একটা রিচ ডাউন হওয়ার একটা উপায়, মানে একটা কারণ হিসেবে আমরা ধরে নিতে পারি। সেজন্য রিচ বাড়ানোর জন্য নিয়মিত টাইম মেনটেন করে পোস্ট করবেন, এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে অন্যান্য পেজের সাথে সংযুক্ত থাকা। অন্যান্য পেজের সাথে আপনি যত অ্যাক্টিভ থাকবেন, ওই যে এঙ্গেজমেন্ট ঠিক রাখার বিষয় যেটা বললাম সেটাই, অন্যান্য পেজে আপনি যত অ্যাক্টিভ থাকবেন, নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার পেজের পোস্ট যাবে। আপনি যত নতুন মানুষের সাথে কানেক্টেড হবেন, অত নতুন মানুষের কাছে আপনার পোস্ট যাবে। তার মানে বিষয়টা হচ্ছে অন্যের সাথে আপনি যত যুক্ত থাকবেন, অন্যের পরিবারে যত যুক্ত থাকবেন, তত নিজের পরিবার মানে নিজের ফেসবুক পরিবার বড় হবে। সেজন্য আমরা ফেসবুক পেজে রিচ বাড়ানোর জন্য এই বিষয়গুলো মেনে কাজ করতে পারি। আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করা, আকর্ষণীয় থাম্বনেল দেওয়া, আকর্ষণীয় টাইটেল দেওয়া, তারপর হচ্ছে সঠিক সময় কন্টেন্টগুলো আপলোড করা, প্রত্যেকদিন একই সময় আপলোড করা। তারপর হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমরা অন্যদের পেজে লাইক কমেন্ট দিতে পারি, অন্যদের পেজে অ্যাক্টিভ থাকতে পারি। তারপর হচ্ছে নিয়মিত পোস্ট করা, মানে প্রত্যেক দিন পোস্ট করা। একটা হচ্ছে নিয়ম মেনে, আর একটা হচ্ছে নিয়মিত পোস্ট করা। তারপর হচ্ছে অন্যদের সাথে সংযুক্ত থাকা। বিভিন্ন ইভেন্ট করতে পারেন, ইভেন্টের মাধ্যমে সকল কন্টেন্ট ক্রিয়েটর একত্রিত হয়ে মাঝে মাঝে একটু ডিফারেন্ট টাইপের কন্টেন্ট করতে পারেন। এ এর কন্টেন্টে থাকলেন, এ ওর কন্টেন্টে থাকলেন, এতে করেও কিন্তু আপনাদের সবার পরিচিত বাড়বে এবং সবার ফলোয়াররা সবার পেজে ঘুরে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।